সহজ নয়টি গাণিতিক ধাঁধার উত্তর দিয়ে দেখ তো তুমি কতটা বুদ্ধিমান। এক প্রশ্ন, লীলার বয়স যখন ছয় বছর ছিল, শিলার বয়স তখন তার অর্ধেক। বর্তমানে লীলার বয়স চল্লিশ বছর হলে শিলার বয়স কত? সমাধান এক, শিলার বয়স হবে সাঁইত্রিশ বছর, কারণ লীলার বয়স ছয় বছর থাকতে শিলার ছিল অর্ধেক, মানে তিন বছর। তাহলে লীলার বয়সের সঙ্গে শিলার বয়সের পার্থক্য ছিল ছয় বিয়োগ তিন সমান তিন বছর। এখন যেহেতু লীলার চল্লিশ বছর, তাহলে শিলার বয়স হবে চল্লিশ বিয়োগ তিন সমান সাঁইত্রিশ বছর। দুই প্রশ্ন, এমন কোন তিনটি অঙ্ক আছে যেগুলো গুণ করলেও সমাধান যা হবে, যোগ করলেও তাই হবে? সমাধান দুই, এক যোগ দুই যোগ তিন সমান ছয় এবং এক গুণ দুই গুণ তিন সমান ছয়। তিন প্রশ্ন, সাত ও আটের মাঝে তুমি এমন কি বসাতে পারো যাতে সংখ্যাটি সাতের চেয়ে বড় এবং আটের চেয়ে ছোট হবে? সমাধান দশমিক, তাহলে হবে সাত দশমিক আট, যা সাতের চেয়ে বড় আবার আটের চেয়ে ছোট। চার প্রশ্ন, একটি ডায়েরি এবং কলমের দাম একশো টাকা। ডায়েরির দাম কলমের দামের চেয়ে একশো টাকা বেশি, তাহলে কলমের দাম কত? প্রথমে মনে হয় ডায়েরির দাম একশো টাকা আর কলমের দাম পঞ্চাশ টাকা, কিন্তু তাতে ডায়েরির দাম কলমের দামের চেয়ে একশো টাকা বেশি হয় না। কিন্তু যদি ডায়েরির দাম একশো পঁচিশ টাকা আর কলমের দাম পঁচিশ টাকা হয়, তাহলে কলমের দামের চেয়ে ডায়েরির দাম একশো টাকা বেশি হয়। পাঁচ প্রশ্ন, ধরো তোমার পড়ার টেবিলে চারটা কলম আছে, সেখান থেকে তুমি তিনটি কলম নিয়ে নিলে, তাহলে তোমার কাছে আর কটি কলম থাকবে? তিনটি কলমই থাকবে। টেবিলে কয়টি কলম থাকবে তা কিন্তু জিজ্ঞেস করা হয়নি। ছয় প্রশ্ন, আরাফাত রহমানের চার মেয়ে, প্রত্যেক মেয়ের একজন করে ভাই আছে, তাহলে আরাফাত রহমানের মোট সন্তান কতজন? পাঁচজন, কারণ চার বোনের ভাই একটাই। সাত প্রশ্ন, একটা পুকুরে কিছু শাপলা ফুল ফুটেছিল। রোজ সকালে শাপলাগুলো ঠিক আগের দিনের দ্বিগুণ হয়। যদি ত্রিশ দিনের মাথায় পুরো পুকুরটা শাপলা ফুলে ভরে যায়, তাহলে কত দিনের মাথায় পুকুরের অর্ধেক শাপলা ফুটেছিল? পুকুরের অর্ধেক শাপলা ফুটেছিল উনত্রিশ দিনের মাথায়, কারণ প্রতিদিন ফুল দ্বিগুণ হয়। যদি ত্রিশতম দিনে পুরো পুকুর ফুলে ভরে যায়, তাহলে তার আগের দিন মানে উনত্রিশতম দিনে নিশ্চয়ই পুকুরের অর্ধেক ফুল ফুটেছিল। আট প্রশ্ন, একটা গাছে সাতটা পাখি বসে আছে। একজন শিকারী এসে একটা পাখিকে গুলি করল, সঙ্গে সঙ্গে একটা পাখি মারা গেল, তাহলে গাছে আর কটা পাখি রইল? একটাও থাকবে না, কারণ বাকি ছয়টি পাখি গুলির শব্দে উড়ে যাবে। নয় প্রশ্ন, যদি এ সমান এক, বি সমান দুই এবং সি সমান তিন হয়, তাহলে বিড়ালের মান চব্বিশ হয়। একই নিয়মানুসারে হাতির মান কত হবে?
এ সমান এক, বি সমান দুই ও সি সমান তিন মানে এই ক্রমে জেড সমান ছাব্বিশ। বিড়ালের মান চব্বিশ মানে ক্যাট সমান তিন যোগ এক যোগ কুড়ি সমান চব্বিশ। তাহলে হাতির মান মানে এলিফ্যান্ট সমান পাঁচ যোগ বারো যোগ পাঁচ যোগ ষোলো যোগ আট যোগ এক যোগ চোদ্দ যোগ কুড়ি সমান নব্বই। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলিয়াঙৌর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.